এশিয়ান কোয়ালিফায়ারের গুরুত্বপূর্ণ ম্যাচে সিঙ্গাপুরের কাছে দু 1 গোলে হেরে গেল বাংলাদেশ। শতদিনের অপেক্ষা শেষে মাঠে নামা হামজা ফাহমিদুল สมীত সোমরা জয়ের আশায় লড়লেও শীর্ষাশী হাসতে পারলেন না। তবে সব আলোচনার কেন্দ্রবিন্দু 89 মিনিটের সেই বিতর্কিত মুহূর্ত। ফাহিমকে পেছন থেকে ফাউল করলেও পেনাল্টি দেননি রেফারি যা ছিল শতবাক নিশ্চিত পেনাল্টি ফাহিমের কাউন্টার অ্যাটাক করা বলটি ঠেকাতে গিয়ে সিঙ্গাপুরের ডিফেন্ডার কাট করে ফাউল করে ফেলে দেন ফাহিমকে যেখানে বলের চিটে ফোঁটা লাগেনি সেই ডিফেন্ডারের সরাসরি ফাহিমের পায়ে লাগায় এটি ছিল নিশ্চিত পেনাল্টি কিন্তু পেনাল্টি দেননি রেফারি যার ফলে রেগে আগুন হামদ চৌধুরী মাঠের মধ্যেই ক্ষোভ প্রকাশ করেন তিনি প্রদর্শক আপনাদের কাছে এমন ঘটনাটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন